চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার খলসি এলাকার দুই কিশোর রায়হান ও মাসুদকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ শুক্রবার বিকেল 4টার দিকে উপজেলার মল্লিকপুর বাজার এলাকায় এই মানববন্ধন করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। এছাড়া বিকেলে 3:30টার দিকে খলসি বাজার থেকে একটি বিশাল বড় মিছিল বের হয় এবং মল্লিকপুর বাজারে এসে অবস্থান নেয়। এই সময় খুনিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষুব্ধ এলাকাবাসী টায়ারে আগুন জ্বালিয়ে chapainawabganj গোমস্তাপুর মহাসড়ক অবরোধ করেন এবং প্রায় 2 ঘণ্টা পরে পুলিশ 72 ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তারের আশ্বাস দিলে তারা কর্মসূচি শেষ করে মহাসড়ক ছেড়ে চলে যায়। মানববন্ধনে বক্তারা বলেন, নিহতদের বিচার কার্যক্রম ব্যাহত করার জন্য একটি মহল এই হত্যাকাণ্ডকে রাজনৈতিকভাবে দেখানোর চেষ্টা করছে। তারা তাদের স্বার্থ হাসিলের জন্য এই কাজ করছে। আমরা দ্রুত খুনিদের গ্রেপ্তার এবং বিচারের মাধ্যমে খুনিদের ফাঁসি দেওয়ার দাবি জানাচ্ছি।
তাই আমি বিচার চাই, আমার ছেলে ফাঁসি, আমার ছেলে হত্যাকারী ফাঁসি চাই।
আমি আমার ছেলে ক্লাস 5-এ পড়তো। আমি আমার ছেলে কি অপরাধ করেছিল, শুধু বলেছিল বাড়ি উঠে খলসি, তাই জবাই করে দিয়েছে আমার ছেলেকে। সরকারের কাছে, আইনজীবীর কাছে, আপনারা ডিসির কাছে, মন্ত্রীর কাছে, সবার কাছে আমার দাবি, জোড়হাত করে পা ধরে আমার ছেলের খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ছেলের যতক্ষণ ফাঁসি না হবে ততক্ষণ আমি শান্তি পাবো না, আমার ছেলের আত্মাও শান্তি পাবে না।
এ সময় প্রায় 2 ঘণ্টা ব্যাপী চলা মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত মাসুদ রানার পিতা এজাবুল হক, নিহত রায়হানের পিতা আব্দুর রহিম, রায়হানের ভাই জাহাঙ্গীর আকবর, স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য আফজাল হোসেন। উল্লেখ্য, গত 17ই ডিসেম্বর রাতে বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের মল্লিকপুর বাজারে বাক প্রতিদ্বন্দ্বিতায় এক পর্যায়ে ছুরিকাঘাতে নিহত হয় মাসুদ ও Raihan. Desk report, Chapai Journal, Chapainawabganj.